প্রচন্ড রকমের বৃষ্টি হচ্ছে। কার কার জেলায় বৃষ্টি হচ্ছে আমাকে প্লিজ জানান, আর দ্রুত জয়েন করুন আমার এই ইউটিউব ভিডিও লাইভে। যেখান থেকে দেখছেন প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে ফার্স্ট টাইম আমি এখানে লাইভে এসেছি। অনেক বৃষ্টি হচ্ছে, পুরো অন্ধকার হয়ে গেছে, মানে কিছু দেখা যাচ্ছে না এরকম, মানে মুহূর্তের ভিতরে সবকিছু অন্ধকার। এটা একটা বাগান বাড়ি, মানে বাগান বাড়ি বলতে ভুল হবে, মানে বাগান বিলাস। দেখেন কত সুন্দর। ওইটা আমাদের সামনের গেট, ওই গেট থেকে আমরা এভাবে ঢুকি। এই তো এখানে, এই তো আগেকার দিনের বাড়ির মতো এই বাড়িটা দেখতে যেমন সুন্দর তেমন অনেকটা স্পেস জুড়ে, মানে মনে হয় একটা বাংলো এরকম। বৃষ্টিতে ভিজতে কার কার না ভালো লাগে? আমার তো প্রচন্ড ভালো লাগে, কিন্তু ভিজি না ঠান্ডার ভয়ে, যদি ঠান্ডা লেগে যায় সেই জন্য। আপনাদের কার কার বৃষ্টিতে ভিজতে ভালো লাগে আমাকে প্লিজ কমেন্টে জানাবেন। কে কোথা থেকে লাইভে দেখছেন আমাকে প্লিজ কমেন্টে করেন, লাইক সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমি ইউটিউবে বিভিন্ন ধরনের চকলেট ভিডিও, তারপরে কেকস, বিভিন্ন টাইপের ভিডিও আমি দিয়ে থাকি। আপনারা যদি এগুলো পছন্দ করেন বা ভালো লাগে আমাকে ইনবক্স করতে পারেন। যাই হোক, আজকে যেহেতু বৃষ্টি দেখাবো ফার্স্টে, সেজন্য বৃষ্টিটাই দেখাই, অন্য এক সময় অন্য কিছু দেখাবো। দেখেছেন কত পরিমাণ বৃষ্টি হয়েছে, দেখাচ্ছি দাঁড়ান। হুম, দেখা যায়। তোমার তোমার ছাতা, তোমার ছাতা, তোমার ছাতা।
উড়েছে যাবে আভা, উড়েছে যাবে। ছোট্ট ছোট্ট হাতে আমার দুষ্ট দুষ্ট জল। আমার। ওই দেখা যায়।